আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এস এম ইমতিয়াজুর রহমান। ShasthoKotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আজ আমরা আলোচনা করব ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা। ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় নার্ভের সমস্যায় ফিজিওথেরাপি চিকিৎসা। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব doctor M Yasin Ali, chief consultant এবং চেয়ারম্যান, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ধানমন্ডি, ঢাকা। আসসালামু আলাইকুম ডক্টর এম ইয়াছিন আলী, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়টি আমরা বলছিলাম নার্ভের সমস্যায় ফিজিওথেরাপির ভূমিকা বা ফিজিওথেরাপি চিকিৎসা। আমরা সকলেই জানি যে বিভিন্ন ধরনের নার্ভের সমস্যা বিভিন্ন বয়সী মানুষ বিভিন্ন ধরনের ডিজিজের কারণে হোক, বিভিন্ন ধরনের মেডিসিনের কারণে হোক, কোনো আঘাতজনিত কারণে হোক, এ ধরনের মানুষ অনেকেই বিভিন্ন ধরনের নার্ভের সমস্যা আক্রান্ত হচ্ছে। আমরা প্রথমে এই অনুষ্ঠান শুরু করার পূর্বে আমরা একটু কারণ জেনে নেই যে কি কি ধরনের নার্ভের সমস্যায় রোগীরা সাধারণত কমনলি আক্রান্ত হয়ে থাকে।
অনেক ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করছি। নার্ভের সমস্যা বলতেই আসলে অনেকগুলি বিষয় আমাদের সামনে চলে আসে। আমরা যদি শুরু থেকে আমরা একটু ওপরের সাইড থেকে আসি, যেমন দেখবেন যে আমাদের যে ক্রেনিয়াল নার্ভ, তার মধ্যে আমরা দেখি যে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ, যেটাকে আমরা বলি ফেসিয়াল নার্ভ, সেই নার্ভে যদি কোনো সমস্যা তৈরি হয় তখন আমরা দেখি ফেসিয়াল পালসি তৈরি, মুখের এক সাইড বেঁকে যায়, কথা বলতে অসুবিধা হয়, খাবার খেতে গেলে ঢোক গিলতে কষ্ট হয়, যে হঠাৎ করে মুখটা বাঁকা হয়ে গেল, রোগী মনে করলো যে আমি বোধহয় স্ট্রোক হয়ে গেল কিনা। তো আসলে স্ট্রোকের সাথে তো নার্ভের একটা সম্পর্ক আছেই। যখন স্ট্রোক পরবর্তী এক সাইড প্যারালাইজড হয়ে যায় তখন এফেক্টেড সাইডের মুখ সহ এক পাশের হাত পা সহ প্যারালাইজড হয়, সেটা একটা ইস্যু আছে। এছাড়া ফেসিয়াল নার্ভ প্যারালাইসিস যেটা আমরা বললাম, যেটাকে সংক্ষেপে যে ভদ্র লোক এই রোগটাকে আবিষ্কার করে তাকে বলা হয়, তার নামে এটাকে বেলস পালসিও আমরা বলি। এরপরে আমরা যদি দেখি যে তার এক সাইডের পক্ষাঘাতগ্রস্ত, যেটা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস। এছাড়া আপনি জানেন যে ব্র্যাকিয়াল প্লেক্সাস ইনজুরি নিয়ে আমরা অনেক রোগী পাই, যাদের ডিউরিং বার্থ, মানে অনেক সময় ফোর্সেপ ডেলিভারি বা অনেক সময় আমরা গ্রাম অঞ্চলে দেখবেন যে অপ্রশিক্ষিত দায় যারা, তারা এই কাজগুলো করে, সেক্ষেত্রে অনেক বাচ্চার আর্ব পালসি তৈরি হয়, তার হাতের যে নার্ভটা, সেই নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়। এরকম পেডিয়াট্রিক কিছু কন্ডিশনের রোগী আমরা পাই। এছাড়া আপনি জানেন যে কার্পাল টানেল সিনড্রোম নামে একটা রোগ আছে, যেটা আমাদের কার্পাল বোনসগুলোর মধ্য দিয়ে যে মিডিয়ান নার্ভটা আমাদের হাতের দিকে যায়, সেই নার্ভের উপরে অনেক সময় কম্প্রেশন বা চাপ লেগে যায়। সেক্ষেত্রে আমরা সেই কার্পাল টানেল সিনড্রোম নিয়ে আমরা অনেক রোগীকে ভুগতে দেখি।
এছাড়া দেখা যায় যে আমরা যদি একটু পায়ের দিকে চলে যাই, যে কোমর থেকে যে নার্ভটা সাইটিক নার্ভ পায়ের দিকে যাচ্ছে, যে বড় নার্ভ, সেই নার্ভে যদি কোনো কম্প্রেশন বা চাপ লেগে থাকে সেটাকে আমরা লাম্বাগো সাইটিকা বলি, সাইটিকা বলি। এছাড়া ডিস্ক প্রোল্যাপস বা ডিস্ক হার্নিয়েশনের কারণে এই নার্ভের উপর কম্প্রেশন হতে পারে। সেক্ষেত্রে এই পুরা সাইটিক নার্ভের ডিস্ট্রিবিউশন অনুযায়ী আমরা পেইন অনুভব করি। একটা সময় যদি খুব বেশি কম্প্রেশন হয়ে যায়, দেখা যায় নার্ভের যে ফাংশনটা সঠিকভাবে করতে পারে না, সেক্ষেত্রে অনেকের ফুট ড্রপ হয়ে যায়। এছাড়া দেখবেন যে আপনি কমন পেরোনিয়াল নার্ভ, আমাদের নার্ভ আছে, যে নার্ভটা ইনজুরি হলে ফুট ড্রপ হয়ে যায়। এরকম আসলে অসংখ্য সমস্যা আমরা নার্ভ জনিত পাই। এছাড়া আপনি ডায়াবেটিক রোগীদের কথা যদি আমরা বলি যে ডায়াবেটিক neuropathy ডেভেলপ করে, তাদের গ্রাজুয়ালি পেরিফেরাল নার্ভগুলো আস্তে আস্তে ইনঅ্যাক্টিভ হয়ে যায়, নার্ভের যে নিউরনগুলো থাকে, নিউরোট্রান্সমিটারগুলো থাকে সঠিকভাবে কাজ করে না। এরকম অসংখ্য নার্ভ জনিত সমস্যা নিয়ে রোগী আমাদের কাছে আসে।
জি, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা অনেকগুলো ডিজিজ সম্পর্কে জানলাম যে ডিজিজের কারণে নার্ভের সমস্যা হচ্ছে এবং তাদের বিভিন্ন ধরনের লক্ষণ কিন্তু প্রকাশ পায়। লক্ষণগুলো নিয়েই তারা চিকিৎসকের শরণাপন্ন হয়ে থাকেন। আমরা প্রথমেই একটু জেনে নিতে চাই যে স্ট্রোক পরবর্তী পর্যায়ে একটা মেডিকেল ট্রিটমেন্ট দরকার হয়ে থাকে এবং সাথে সাথে ফিজিওথেরাপির একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। এই যে পক্ষাঘাতগ্রস্ত বা প্যারালাইসিস যখন হয় স্ট্রোকের পরবর্তী পর্যায়ে, কারণ এখানে তো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম রিলেটেড আপনি কিছুক্ষণ আগে বললেন, তো এই ধরনের ক্ষেত্রে ফিজিওথেরাপি আসলে কি কি রোল প্লে করে থাকে এবং চিকিৎসা ব্যবস্থাগুলো আপনি কীভাবে শুরু করে থাকেন?
ধন্যবাদ আপনাকে। এটা আসলে ডিজিজ ভেদে ট্রিটমেন্টটা ভিন্ন ভিন্ন থাকে। আমাদের যেমন আমরা ধরে নিলাম যে তার একজনের স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস হলো, তারপর এক সাইডের হাত পায়ের শক্তি কমে গেল। আমরা তাহলে ওই রুগীকে একটা অ্যাসেসমেন্ট করি যে কি ধরনের প্রবলেম তার আছে। যেমন দেখা গেল অনেকের আছে যে সে গ্র্যাভিটির এগেনস্টে হাতটা উপরে উঠাইতে পারে, কিন্তু যখন আপনি রেসিস্ট্যান্স দেন তখন সে পারে না। এভাবে আমরা একটা মেজারমেন্ট স্কেল আছে যেটা আমরা 0 to 5 পর্যন্ত একটা স্কেল, যেটা গ্র্যাভিটির এগেনস্টে যখন একজন উঠাতে পারে অ্যাক্টিভলি, আমরা ধরে নিই তার গ্রেড 3। আর যদি সে তার নিচে পারে তখন আমরা তাকে বলি যে গ্রেড 2, এবং একটা ফ্লিকার কন্ট্রাকশন যখন থাকে তখন আমরা একটা গ্রেডিং ধরি, যখন কোনো কন্ট্রাকশন নেই তখন একটা গ্রেডিং ধরি। এরকমভাবে এই গ্রেডিং পদ্ধতির মাধ্যমে আমরা তার মাসেল পাওয়ারটাকে যেমন নির্ণয় করি, সাথে সাথে অনেকগুলি বিষয় এখানে জড়িত থাকে। যেমন তার কথা বলার যে ক্ষমতা সেটা সঠিকভাবে আছে কিনা, যেমন অ্যাফাসিয়া ডেভেলপ করে। অনেকের আছে যে তার গেট ট্রেনিং করাতে হয়, তার যে হাঁটার প্যাটার্নটা ছিল সেটা চেঞ্জ হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে তার উঠে দাঁড়ানো, বসা, গেট ট্রেনিং প্রত্যেকটা জিনিস আসলে important. According to patient condition আমরা যে অ্যাসেসমেন্ট করি সেই অনুযায়ী তার জন্য একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করা হয়। ফিজিওথেরাপি সবার জন্য সেম না। সাধারণ মানুষের মধ্যে অনেক সময় কিছু ভুল ধারণা আছে। আপনি জানেন যে যেমন ওষুধের দোকানে দেখবেন অনেক প্রকারের ওষুধ, সব কি ওষুধ একজন রোগীর জন্য? নিশ্চয় না। একজন চিকিৎসক তাকে নির্ণয় রোগ নির্ণয় সাপেক্ষে তার জন্য যেটা নির্ধারণ করে দিবে সেই ডোজ অনুযায়ী এটা তার জন্য একটা ওষুধ। ঠিক তেমনই ফিজিওথেরাপির ক্ষেত্রেও একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ তাকে অ্যাসেসমেন্ট করে তার জন্য একটা ট্রিটমেন্ট গাইডলাইন দিবে, সেটা কোন ডোজে হবে, কতদিন হবে সেটার উপর ডিপেন্ড করে। ঠিক তেমনই আমরা দেখি যেমন বেলস পালসি বা ফেসিয়াল নার্ভ প্যারালাইসিসের কথা যদি ধরি, ওই এফেক্টেড নার্ভকে আমরা স্টিমুলেট করি। তো সেই স্টিমুলেশন সাথে তার কিছু প্রোপ্রায়োসেপটিভ নিউরোমাসকুলার ফ্যাসিলিটেশন এক্সারসাইজ আছে, যেটাকে আমরা সংক্ষেপে পিএনএফ এক্সারসাইজ বলি। এছাড়া তার যে অ্যাক্টিভ যে মুখের মাসেল পাওয়ারগুলো বাড়ানোর জন্য সেগুলো আমরা একটা প্ল্যান করে থাকি। যদি হয় সেই কার্পাল টানেল সিনড্রোম টেস্ট করার জন্য আমরা এনসিএস বা নার্ভ কন্ডাকশন স্টাডি বা ভেলোসিটি এটা দেখি। এখানে অনুযায়ী আমরা সেখানে স্ট্রেসিং এর মাধ্যমে প্লাস ওখানে আমরা এক ধরনের ইলেকট্রোথেরাপি ইউজ করি, যেটাতে ইনফ্লামেশনটা কমে, সাথে নার্ভের যে কম্প্রেশনটা সেখানে রিল্যাক্স হয়। এর সাথে কিছু সিম্পল এক্সারসাইজের মাধ্যমে আস্তে আস্তে এটাকে আমরা রিলিজ করতে পারি। এরকম আপনি যেমনটি বললেন, রোগ ভেদে আসলে ফিজিওথেরাপি চিকিৎসার অনেক ভিন্নতা থাকে এবং আমরা ওই ট্রিটমেন্ট প্ল্যানগুলা ব্যক্তি বিশেষে, রোগী বিশেষে অনেক ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই জন্য এক কথায় আসলে একটা স্পেসিফিকভাবে বলাটা একটু ডিফিকাল্ট।
একটু ডিফিকাল্ট। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে স্ট্রোক আসলে বিভিন্ন পর্যায়ে হয়ে থাকে, ইসকেমিক স্ট্রোক হয়ে থাকে, কারো ক্ষেত্রে হেমোরেজিক স্ট্রোক হয়ে থাকে এবং স্ট্রোকের যে সিভিয়ারিটি অনুযায়ী কিন্তু আসলে ট্রিটমেন্ট প্ল্যানটি ডক্টররা ঠিক করে থাকেন। সেই ট্রিটমেন্ট প্ল্যান অনুযায়ী এক একজন মানুষের জন্য এক একটি প্ল্যান নির্ধারিত হয়ে থাকে তার চিকিৎসা ভেদে। আমরা এই পর্যায়ে একটু জেনে নিতে চাই যে এই যে স্ট্রোক হচ্ছে, স্ট্রোক পরবর্তী পর্যায়ে তার ট্রিটমেন্ট শুরু হচ্ছে, অ্যাপ্রক্সিমেটলি কিরকম পরিমাণে টাইম লাগে একজন মানুষের, যদি আমরা ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে বলি বা হেমোরেজিক স্ট্রোকের ক্ষেত্রে বলি, অ্যাপ্রক্সিমেটলি কিরকম টাইম সময় লাগতে পারে এই ফিজিওথেরাপি নেওয়ার পর সে তার কাজে ফিরে যেতে পারবে, এরকম কেমন সময় লাগতে পারে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। এই অর্থে যে আসলে আমাদের মধ্যে অনেক হতাশা কাজ করে। অনেক সময় মনে করি যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস কখনো ভালো হয় না। সো কতদিন ট্রিটমেন্ট লাগবে, এগুলো নিয়েও আমাদের মধ্যে অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকে। আসলে সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি, আসলে ফিজিওথেরাপি আসলে ডিপেন্ড করে রোগী। যেমন অনেকে দেখবেন যে হেমিপ্যারেসিস থাকে, তার কমপ্লিট শক্তি নেই, বাট আবার একেবারে প্যারালাইজডও না। সো তার আমরা দেখি যে ইসকেমিক স্ট্রোক পরবর্তী বা ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক, যেটাকে আমরা বলি টিআইএ পরবর্তী অনেকের একটু muscle weakness তৈরি হয়, সেটা হয়তো 7 দিন, 10 দিন, 2 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। এরপরে যদি আমরা দেখি একটু মাইল্ড টু মডারেটের দিকে যদি যাই, সেক্ষেত্রে ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে একটা গবেষণায় বলছে যে 90 দিনকে একসাথে একটা গোল্ডেন আওয়ার বলছে। এই 90 দিন প্রপারলি যদি সে rehabilitation টিমটা সঠিকভাবে কাজ করে, তাহলে অনেক ক্ষেত্রে আমরা দেখি 2 থেকে 3 মাসের মধ্যেই মানে এই ইসকেমিক স্ট্রোক পরবর্তী বেশিরভাগ রোগী ভালো হয়ে যায়। 80 থেকে 90% রোগী ভালো হয়ে যেতে পারে। যাদের হিমোরেজিক স্ট্রোক থাকে তাদের প্রগনোসিসটা একটু ডিলে হয়। আমরা দেখি যে যাদের দেখা যায় যে এরিয়া অফ মানে ড্যামেজ, যেটা কার কোন এরিয়াতে ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে যে ব্লাড রক্তক্ষরণ হয়েছে সেই এরিয়াটা কতটুকু এবং সেখানে ড্যামেজের পরিমাণ কতটুকু, এটার উপর ভেরি করে। অনেক সময় দেখা যায় যে ইস্কেমিকের থেকে হেমোরেজিকের প্রগনোসিসটা একটু স্লো এবং সেটা এরিয়া উপর ভিত্তি করে এবং ড্যামেজ এরিয়ার উপর ভিত্তি করে এটা আরো বেশি কম বেশি হয়। কারো হয়তো 6 মাস, কারো 1 বছর, 2 বছর পর্যন্ত এটা কন্টিনিউ করতে হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সময়টা আমরা বলি যে স্ট্রোক পরবর্তী 90 দিন, এই সময়টা যদি প্রপারলি আমরা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ নিয়ে কাজ করতে পারি, তাহলে রোগীদের অধিকাংশ ইমপ্রুভমেন্টটা এই সময়ের মধ্যে হয়। কারণ একটা সময়ের পরে আস্তে আস্তে নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে, ব্রেনের যে নিউরনগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেটা তো আবার রিজেনারেট করে না। সো দেখা যায় যে আস্তে আস্তে ডিটোরিয়েট করে। তো এই সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করাটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা বেশিরভাগ অভিজ্ঞতা থেকে দেখি যে আমরা অ্যাকিউট ম্যানেজমেন্টের ব্যাপারে যতটা তৎপর থাকি, আমরা তাকে মেডিকেলি যখন স্টেবল হয়ে যাই, তার যে এক পাশের যে পক্ষাঘাতগ্রস্ততা সেটা নিয়ে আমরা খুব বেশি আর মানে ট্রিটমেন্ট করাতে চাই না। আমরা অনেক সামর্থ্যবান ব্যক্তি হলেও দেখি যে চিকিৎসা করতে চায় না। কিন্তু অথচ দেখেন আমরা কিন্তু আসলে প্রতিহিংসামূলক কথা বলছি না, আমরা বলছি যে একজনের হার্টের হয়তো অ্যাটাক হলো, তার হয়তো ব্লক ধরা পড়লো, তার দুইটা স্টেন্টিং করতে হবে, সেক্ষেত্রে আমরা 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ টাকা খুব দ্রুতই মানে এটা করে ফেলি। একজনের হয়তো রেনাল ফেলিয়ার হচ্ছে, তার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু আমরা খুব মানে গুরুত্বের সাথে কাজটা করি। কিন্তু একটা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসকে আবার সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার জন্য যে rehabilitation ট্রিটমেন্ট, সেটার ব্যাপারে আমরা খুব বেশি উদ্যোগী হই না। আমরা মনে করি না যে এটা চিকিৎসা করলে উনি আবার ভালো হয়ে যাবে। তো এই জায়গায় আমাদের অ্যাওয়ারনেস দরকার। এবং দেখেন একটা উপার্জনক্ষম ব্যক্তি সে যদি অসুস্থ হয়ে এভাবে আস্তে আস্তে ডিসেবল হয়ে যায়, সে নিজে যেমন ডিসেবল হলো, পরিবারটাও ক্ষতিগ্রস্ত হলো, আস্তে আস্তে দেশ এবং সমাজ এবং দেশ তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। একটা মানে ইয়াং ছেলে, সে হয়তো সমাজে অনেক কন্ট্রিবিউশন করতে পারতো, সেটা সে করতে পারলো না, পারিবারিকভাবেও কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। এটা যদি আমরা একটু সচেতন হই, সবাই যদি প্রপার একটা rehabilitation ম্যানেজমেন্টকে নিয়ে এটা কাজটা করি, যেমন বিশেষায়িত হসপিটালগুলোতে রেখে আমরা একটা নির্দিষ্ট সময় রেখে যদি physiotherapy, occupational therapy, speech therapy এবং একজন নিউরোলজিস্টের তত্ত্বাবধানে এই কাজগুলো করা হয়, আমার মনে হয় যে অধিকাংশ ক্ষেত্রেই আমাদের এই রোগীগুলো একটা ভালো একটা সেবা পাবে।
জি, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা শুনতে পেলাম যে একটু সময় যদি আমরা দিতে পারি, আমরা যদি একটু ধৈর্য ধরতে পারি, ডেফিনেটলি কিন্তু এখানে আউটকাম অনেক চমৎকার একটা আউটকাম পাওয়া যায়। এবং একটি সময়ের কথা বলবো যে 90 ডেজ, 90 ডেজ এর মধ্যে যদি আমরা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের মধ্য দিয়ে ট্রিটমেন্টের মধ্য দিয়ে যাই, ডেফিনেটলি কিন্তু পেশেন্টের ভালো হওয়ার সম্ভাবনা শতকরা 90 থেকে 100 ভাগ অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এ পর্যায়ে আমাদের সময় হয়েছে বিজ্ঞাপন বিরতিতে যাবার।
আমরা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথেই থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার।
নার্ভের সমস্যায় ফিজিওথেরাপি চিকিৎসা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর। বিরতির আগে আমরা স্ট্রোক পরবর্তী পর্যায়ে ফিজিওথেরাপির ভূমিকা জানছিলাম। এ পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই, ডায়াবেটিস একটি মহামারী আমাদের দেশে এবং পার্শ্ববর্তী সমস্ত দেশ, সারা বিশ্ব জুড়ে ডায়াবেটিস একটি মহামারী অবস্থা ধারণ করেছে এবং আমাদের বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। যে ডায়াবেটিস জনিত কারণে অনেকেই বিভিন্ন ধরনের ডায়াবেটিক neuropathy তে আক্রান্ত হচ্ছেন এবং খুব কমন একটি প্রবলেম, এক্ষেত্রে ফিজিওথেরাপি একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকে। সে ব্যাপার নিয়ে যদি একটু আলোচনা করতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা বিশ্ব ডায়াবেটিস দিবসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আজকে আমরা সেই ডায়াবেটিস বিষয়ে আপনি যে প্রশ্নটি করেছেন খুবই সময় উপযোগী একটি প্রশ্ন। আসলে আমাদের এই একটা জিনিস মহামারী আকার ধারণ করছে, যেটা দিনের পর দিন বেড়েই চলেছে এবং আমরা আমাদের পরিবারের কথা যদি চিন্তা করি, প্রত্যেক পরিবারে ডায়াবেটিক রোগী নেই এরকম পরিবারের সংখ্যা খুব কম। আসলে আমাদের এই বর্তমান যে জীবনযাত্রা প্রণালী সেটা একটা অন্যতম কারণ। আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, যার ফলে আমরা আস্তে আস্তে এই নন কমিউনিকেবল ডিজিজ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ডিসলিপিডেমিয়া, স্ট্রোকের মতো মারাত্মক রোগীর দিকে আমরা ঝুঁকে যাচ্ছি। তো আপনি যথার্থ বলেছেন যে ডায়াবেটিস রোগী যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে, আস্তে আস্তে ডায়াবেটিক neuropathy ডেভেলপ করে, যেটা আসলে তার হাত পায়ের নার্ভগুলো আস্তে আস্তে পেরিফেরাল নার্ভ থেকে শুরু হয়ে আস্তে আস্তে অন্যান্য নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়। নার্ভগুলো সঠিকভাবে ফাংশন করে না, হাতে ঝিনঝিন, অবশ অবশ, হাতে বার্নিং সেন্সেশন বা জ্বালা পোড়া অনুভব করে, তো হাত পায়ের শক্তি কমে যাওয়া, এই ধরনের সমস্যা তৈরি হয়। যে ক্ষেত্রে আসলে ফিজিওথেরাপি একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা দেখতে পাই যে তার যে ডায়াবেটিসের ওষুধ, ইনসুলিন যেটাই ব্যবহার করুক, পাশাপাশি তার নিয়মিত এক্সারসাইজ করা, যেমন তার বেটা সেল থেকে ইনসুলিন সিক্রেশনে যেমন হেল্প করে, পাশাপাশি তার হাত পায়ের নার্ভগুলো সতেজ রাখতে সাহায্য করে। সেই এক্সারসাইজ গাইডলাইনগুলো কি হবে, নর্মাল ফিজিওলজিক্যাল যে রেসপন্স, সেটার জন্য তো এক্সারসাইজ মানে আমরা নর্মালি যে অ্যারোবিক এক্সারসাইজের কথা বলি সেগুলো তো থাকবেই, সাথে সাথে তার যে সমস্যাগুলো ডেভেলপ হচ্ছে সেগুলোকে কমিয়ে নিয়ে আসার জন্য কিছু থেরাপিউটিক এক্সারসাইজের কথা আমরা বলি, যেটা ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন থাকে এবং একজন নিকটস্থ ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে যদি একজন করে সেক্ষেত্রে এই সমস্যাগুলো অনেক সময় ডিলে করা সম্ভব হয়। আমরা দেখতে পাই যে তাদের একটা মানুষ যদি একেবারেই তার হাতের কার্যক্ষমতা ছিল না, পায়ের কার্যক্ষমতা ছিল না, সেটা আমরা ফিজিওথেরাপির মাধ্যমে তার মাসেল পাওয়ারগুলো বাড়ানো, নার্ভগুলোকে আবার একটু স্টিমুলেট করা, এটা করতে পারি। এছাড়া দেখা যায় যে অনেক সময় আমরা দেখতে পাই বিশেষ করে যারা সিনিয়র সিটিজেন, ঘাড় থেকে যে নার্ভটা আমাদের হাতের দিকে আসছে সে নার্ভের উপর অনেক সময় কম্প্রেশন হয়ে যায় এবং দেখা যায় যে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস বা লাম্বার স্পন্ডাইলোসিস এগুলো খুব কমন। তো এই সময় একদিকে তার ডায়াবেটিক neuropathy র সাথে আবার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস আছে, তখন আমরা এই দুইটা জিনিসকেই নোটিশ করে সার্ভাইকাল রিজনে যে কম্প্রেশন রয়েছে নার্ভের উপর সেটাকে যদি আমরা একটু রিলিজ করে দিতে পারি তাহলে কিন্তু এই দুইটা জিনিস সমন্বিতভাবে আপনার রোগীদেরকে অনেক উপকারে আসে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আসলে একটা সমন্বিত চিকিৎসা সবসময় আমরা এটা বলি যে হলিস্টিক একটা অ্যাপ্রোচ নিয়ে যদি আমরা কাজ করি, যে একজন যেমন ডায়াবেটোলজিস্টের পরামর্শ দরকার, অনেক ক্ষেত্রে যেমন তার নার্ভের সমস্যার জন্য নিউরোলজিস্টের পরামর্শ দরকার, পাশাপাশি তার ফিজিওথেরাপিস্ট পরামর্শ দরকার। এই কয়েকটা জিনিস যদি সমন্বিতভাবে করা যায় তাহলে এই পেরিফেরাল neuropathy বা ডায়াবেটিক neuropathy জনিত সমস্যা থেকে রোগীরা ভালো থাকতে পারে।
জি, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা শুনতে পেলাম যে ডায়াবেটিক neuropathy, আমাদের আসলে ডায়াবেটিসটি কন্ট্রোল করা খুবই ইম্পর্টেন্ট এবং এর পাশাপাশি আমাদের যাদের এই প্রবলেমগুলো হচ্ছে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে আমরা যদি চিকিৎসা সেবা নিই তাহলে কিন্তু অবশ্যই আমরা ডায়াবেটিক neuropathy রিলেটেড ডিজিজগুলোকে কন্ট্রোলে রাখতে পারবো। প্রিয় দর্শক, সময় হচ্ছে শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াছিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার 12/1, রোড নাম্বার 4/A, Dhanmondi, Dhaka 1205।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আমরা আমাদের অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি নার্ভের সমস্যায় ফিজিওথেরাপি চিকিৎসা। আমাদের সাথে যুক্ত আছেন ডক্টর এম ইয়াছিন আলী। বিরতির আগে আমরা ডায়াবেটিক neuropathy নিয়ে আলোচনা করছিলাম। এই পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই যে লো ব্যাক পেইন বেড়ে যাচ্ছে, এই ধরনের প্রবলেমগুলোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে সায়াটিকাটাও অনেক ক্ষেত্রে খুব বেশি পীড়া দিচ্ছে অনেককেই। এই সায়াটিকা জনিত সমস্যায় যারা আক্রান্ত হচ্ছেন তাদের ক্ষেত্রে কি কি ধরনের লক্ষণ নিয়ে আপনাদের কাছে আসেন এবং এই সায়াটিকা ট্রিটমেন্ট ম্যানেজ করার ক্ষেত্রে মানে যারা রিউমাটোলজিস্ট আছেন বা তাদের তো চিকিৎসা করছেনই, সাথে সাথে ফিজিওথেরাপির কি কি ভূমিকা আছে সে ব্যাপারে যদি একটু আলোচনা করতেন।
জি, অনেক ধন্যবাদ। আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় অবতারণা করেছেন। আমি একটু দর্শকদেরকে দেখাতে চাই যে আমাদের সাইটিক নার্ভটা মূলত আমাদের যে স্পাইন, দেখেন প্রত্যেকটা মেরুদণ্ডের হাড়ের মাঝখান থেকে হলুদ হলুদ নার্ভগুলো বের হয়ে এসেছে। আমরা যদি একটু সাইড থেকে দেখি তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখানে একটা জেলি লাইক সাবস্টেন্স এবং কর্নার থেকে আমাদের একটা নার্ভ বের হয়ে এসেছে। তো দেখা যায় এই সাইটিক নার্ভটা বিভিন্ন কারণে কম্প্রেসড হয় বা নার্ভের উপর চেপে যেতে পারে। অনেক সময় এই যে স্পাইনাল ক্যানেল যেখান থেকে নার্ভটা বের হচ্ছে সেখানে যদি স্টেনোসিস ফর্ম করে সেক্ষেত্রে সাইটিক নার্ভের উপর কম্প্রেশন হতে পারে। ডিস্কটা যেটা দেখা যাচ্ছে, ডিস্কটা যদি সরে যে নার্ভের উপর কম্প্রেস করে, আমরা যদি এই সাইড থেকে দেখি একটা রেড অংশ দেখা যাচ্ছে এই নার্ভটার উপর কম্প্রেস করছে, সেই ডিস্কটা সরে যে নার্ভের উপর কম্প্রেশন বা চাপ লেগে যেতে পারে। অনেক সময় দেখা যায় যে গ্লুটিয়াল রিজন যেখান দিয়ে আমরা এই নার্ভটা মেনলি পাস করে পায়ের দিকে চলে যায়, সেখানে যে পাইরিফর্মিস নামে একটা মাসেল আছে, সেই পাইরিফর্মিস মাসেলের টাইটনেসের কারণে কিন্তু নার্ভের উপর কম্প্রেশন হতে পারে। এরকম বিভিন্ন রকম কারণ রয়েছে। সেই কারণে যে নার্ভটা ক্ষতিগ্রস্ত সেই কারণটাকে আইডেন্টিফাই করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা দেখা যায় যে এ ধরনের ব্যথার ক্ষেত্রে শুধুমাত্র ব্যথানাশক ওষুধ খাচ্ছি, সাময়িকভাবে ব্যথাটা কমে যাচ্ছে, বন্ধ করলে আবার পেনটা চলে আসছে। এটা আসলে সলিউশন না। আমরা কারণটাকে আইডেন্টিফাই করার জন্য যেমন ক্লিনিক্যাল অ্যাসেসমেন্ট দরকার, অনেক সময় মেরুদণ্ডে এক্স রে, এমআরআই এগুলোর প্রয়োজন পড়তে পারে। সেই ক্ষেত্রে কম্প্রেশনের কারণটা, রিয়েল কারণটা, রুট কজটা যদি আমরা নির্ণয় করি, সেটাকে সমাধানের ক্ষেত্রে আমরা মাইল্ড টু মডারেট যে ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন বা যে নামেই বলি স্লিপ ডিস্ক, এটাকে আমরা ফিজিওথেরাপির মাধ্যমে আবার পর্যায়ক্রমে আবার সঠিক জায়গায় নিয়ে আসতে পারি। এবং সেক্ষেত্রে দেখা যায় যে তার সাইটিক নার্ভের কম্প্রেশনটা রিলিজ হয়ে যায়। অনেক সময় স্টেনোসিস থাকলে আর্লি স্টেজে সেটা অল্প মানে মাইল্ড থাকলে সেটা ফিজিওথেরাপির মাধ্যমে আমরা কারেকশন করতে পারি। খুব সিভিয়ার হলে অনেক সময় সার্জারির প্রয়োজন পড়তে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনি জানেন যে কডা ইকুইনা সিনড্রোম ডেভেলপ করে। অনেক সময় দেখা যায় যে তার একেবারেই পায়ের নামনেস চলে এসছে, পায়ের শক্তি নাই, প্রস্রাব পায়খানায় কন্ট্রোল নাই, এই ধরনের সমস্যাও কিন্তু এই সাইটিক নার্ভের কম্প্রেশন থেকে হতে পারে। সেক্ষেত্রে তার ওই ইমিডিয়েটলি সার্জারির প্রয়োজন পড়তে পারে। এরকম ব্যক্তি বিশেষে বা রোগ ভেদে ফিজিওথেরাপির মাধ্যমে তার কম্প্রেশনটাকে রিলিজ করে দেওয়া রোগীর সংখ্যা আমরা অনেক পেয়েছি, আল্লাহর রহমতে অনেক রোগী সুস্থ হয়ে যাচ্ছেন। দেখা যায় যে গবেষণায় বলছে 90% রোগী তাদের এই কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়ে যেতে পারে। ওষুধ, ফিজিওথেরাপি, রেস্ট এবং এক্সারসাইজ, এই চারটা জিনিস একসাথে যদি কম্বাইন্ডলি নেয় তাহলে কিন্তু 90% রোগী ভালো হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে যেমন 10% রোগীর ক্ষেত্রে অনেক সময় সার্জারি প্রয়োজন পড়তে পারে। তো আপনি যেমনটি বলছিলেন যে এই সাইটিক নার্ভ জনিত সমস্যায় ফিজিওথেরাপি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা পদ্ধতি।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলোচনা করলাম। আমরা দেখলাম যে সবগুলো বিষয়ের ক্ষেত্রে মেডিসিনের যেমন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং পাশাপাশি ফিজিওথেরাপির কিন্তু ভূমিকা অনস্বীকার্য। এবং একজন পেশেন্ট যদি তার ট্রিটমেন্ট ব্যবস্থার ক্ষেত্রে মেডিসিনগুলোর পাশাপাশি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের তত্ত্বাবধানে থেকে তার চিকিৎসা সেবা যদি চালিয়ে যেতে পারে, ডেফিনেটলি যে ডিজিজগুলো নিয়ে আলোচনা করলাম, প্যারালাইসিসের ক্ষেত্রে, ডায়াবেটিক neuropathy র ক্ষেত্রে এবং সায়াটিকার ক্ষেত্রে এবং অন্যান্য যে নার্ভ জনিত প্রবলেমগুলো যে আছে, সে নার্ভ জনিত সমস্যার ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা অপরিসীম। কারণ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ বিভিন্ন ধরনের পেশেন্টকে অ্যাসেস করে কিন্তু সে একটি ট্রিটমেন্ট প্ল্যান করে দেয় এবং সেই ট্রিটমেন্ট প্ল্যানটি যদি আমরা মেনে চলতে পারি, ডেফিনেটলি কিন্তু আমরা আউটকাম বা রেজাল্টটি খুবই ভালো হয়। এক্ষেত্রে সবার জন্য পরামর্শ হচ্ছে, যাদের এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে, আপনি অনতিবিলম্বে আপনার নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের শরণাপন্ন হন, ডেফিনেটলি তার পরামর্শ মতো অনুযায়ী চলেন, ডেফিনেটলি আপনার নার্ভের সমস্যা অনেক ক্ষেত্রেই কমে যাবে। আমাদের সাথে যুক্ত ছিলেন ডাক্তার এম ইয়াছিন আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মাধ্যমে সময় দিয়েছেন। আমরা একটি চমৎকার আলোচনা করলাম। ডেফিনেটলি আমাদের পেশেন্ট যারা, আমাদের দর্শক যারা শুনেছেন, ডেফিনেটলি তারা অনেক বেশি উপকৃত হয়েছেন। এবং সবসময়ের জন্য ধন্যবাদ দিতে চাই ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে, তারা দেশের মানুষের জন্য, দেশের এই আপামর জনসাধারণের জন্য সবসময় একটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা জনসচেতনতামূলক প্রোগ্রাম ম্যানেজ করেছে, যাতে মানুষ এবং দেশের মানুষ অনেক বেশি উপকার পাচ্ছে। সবার জন্য শুভকামনা থাকলো। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।